সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের আচার্য বিবেকানন্দ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করা হচ্ছিল। আজকে পর্ব 126 পাঠ করছি। ভাবি যুগের এই মহামিলনের বার্তা ধর্ম মহাসভাকে অতিক্রম করিয়া সমগ্র সভ্য জগতে বিঘোষিত হইল। আর কে কি বলিলেন তাহা লইয়া কোনো কৌতূহল দেখা গেল না। সমগ্র পাশ্চাত্য জগতে বিবেকানন্দের খ্যাতি ছড়াইয়া পড়িল। অবজ্ঞাত পরপদ দলিত ভারতের মর্যাদা বৃদ্ধি পাইল। খ্রিস্টান ধর্ম খ্রিস্টানি সভ্যতার শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করিবার সমস্ত কল্পনা ব্যর্থ হইয়া গেল। ধর্ম মহাসভার উদ্যোক্তারা বিমর্ষ হইলেন। খ্রিস্টধর্ম পাশ্চাত্য সভ্যতা ভারতের ধর্ম সমাজকে যথেষ্ট উন্নত মার্জিত করিয়াছে বলিয়া চাটুকার সুলভ দুর্বল ও কাতর কৃতজ্ঞতা প্রকাশ করিয়া করতালি লাভ করিবার আশায় বিবেকানন্দ পাশ্চাত্য দেশে গমন করেন নাই। তিনি গিয়াছিলেন শিক্ষাগুরুরূপে অদ্বৈতবাদের মণিময় দ্বীপ লইয়া ভোগান্ধকারাচ্ছন্ন পাশ্চাত্য জাতিকে মুক্তিপথ দেখাইতে, নিজের ইচ্ছায় নহে, ভগবানের মঙ্গলেচ্ছার দাস হইয়া। তাহার বার্তা জগৎ শুনিতে বাধ্য। যাহারা নীচ ঈর্ষার বশবর্তী হইয়া এই মহৎ কার্যে বিঘ্নোৎপাদনের চেষ্টা করিয়াছিলেন, তাহারা স্বদেশীয় হউন অথবা বিদেশি হউন, কিছু আসে যায় না। তাহাদের অযাচিত উপদেশ উদার হৃদয় মার্কিন বুদ্ধিজীবীরা গ্রাহ্য করিলেন না। তাহারা আগ্রহ ভরে নবযুগাচার্যকে আদরে সম্ভ্রমে বরণ করিয়া লইলেন। শতাব্দীর পর শতাব্দী হইতে তাহাদিগকে নরক ভীতি, অত্যুৎকট পাপ ভীতি ও সুখময় স্বর্গলাভের প্রলোভন দেখানো হইয়াছে। যুগ যুগ ধরিয়া তাহারা শুনিয়া আসিতেছেন যে তাহারা পাপী, অপবিত্র, অধর্ম। সহসা তাহারা শুনিলেন, সুদূর প্রাচ্য দেশ হইতে সমাগত আচার্য তাহাদিগকে সম্বোধন করিয়া অভয় দিয়া বলিতেছেন, হিন্দুগণ তোমাদিগকে পাপী বলিতে অস্বীকার করেন। পাপী, তোমরা অমৃতের সন্তান। এই পৃথিবীতে পাপ বলিয়া কিছু নাই, যদি থাকে তবে মানুষকে পাপী বলাই এক ঘোরতর পাপ। তুমি সর্বশক্তিমান আত্মা, শুদ্ধ, মুক্ত, মহান। ওঠো, জাগো, স্বরূপ বিকাশ করিতে চেষ্টা করো। মার্কিন দেশ বিবেকানন্দের প্রশংসায় পঞ্চমুখ হইয়া উঠিল। ধর্মসভার অধিবেশনে প্রথম অভিভাষণের পর হইতেই শত শত ব্যক্তি স্বামীজির সহিত পরিচিত হইবার জন্য ব্যগ্র হইয়া উঠিলেন। অপরিচিত সন্ন্যাসীর নাম সমগ্র সভ্য জগতে বিদ্যুৎ প্রবাহবৎ ছড়াইয়া পড়িল। সংবাদপত্রসমূহ দুন্দুভি নিনাদে ধর্মসভায় তাহার বিজয় ঘোষণা করিতে লাগিলেন। নিউ ইয়র্ক হেরাল্ড তাহার সম্বন্ধে আলোচনা করিতে গিয়া লিখিলেন, শিকাগো ধর্ম মহাসভায় বিবেকানন্দই শ্রেষ্ঠতম বিগ্রহ। তাহার বক্তৃতা শ্রবণ করিয়া মনে হয়, ধর্মমার্গে এহেন সমুন্নত জাতির নিকট আমাদের ধর্মপ্রচারক প্রেরণ করা নিতান্তই নির্বুদ্ধিতা। The press of America লিখিলেন, হিন্দু দর্শন ও বিজ্ঞানে সুপণ্ডিত সমবেত পরিষদবর্গের অগ্রগণ্য প্রচারক স্বামী বিবেকানন্দ, যিনি তাহার অভিভাষণ দ্বারা বিরাট সভাকে যেন সম্মোহিনী শক্তি বলে মোহিত করিয়া রাখিয়াছিলেন। বর্তমান প্রত্যেক খ্রিস্টিয়ান চার্চের অন্তর্গত ধর্মযাজক এবং প্রচারকগণ সকলেই উপস্থিত ছিলেন, কিন্তু স্বামীজির বাগ্মিতার বার্তা তরঙ্গে তাহাদের বক্তব্য বিষয়সমূহ ভাসিয়া গিয়াছিল। তাহার জ্ঞান প্রদীপ্ত সৌম্য মুখমণ্ডল নিঃসৃত বক্তৃতা প্রবাহে ইংরেজি ভাষার মাধুর্যে সুপরিস্ফুট হইয়া তাহার চিরাচরিত ধর্মবিশ্বাসগুলি শ্রোতৃমণ্ডলীর হৃদয়ে গভীরভাবে অঙ্কিত করিয়া দিয়াছিল। 1894 5ই এপ্রিলের বস্টন ইভিনিং ট্রান্সক্রিপ্ট মন্তব্য প্রকাশ করিয়াছিলেন, He is really a great man, noble, simple, sincere and learned beyond comparison with most of our scholars. অর্থাৎ তিনি প্রকৃতই একজন মহাপুরুষ, উদার, সরল এবং জ্ঞানী। আমাদের বিজ্ঞ ব্যক্তিদিগের মধ্যে গুণগৌরবে অনেকেই তাহার সমকক্ষ নহেন। Mahabodhi society general secretary mister Dharmapal মহোদয়ের 1894 12ই এপ্রিলের ইন্ডিয়ান মিরর পত্রিকায় লিখিয়াছেন, স্বামী বিবেকানন্দের সুবৃহৎ প্রতিকৃতিসমূহ শিকাগোর পথে পথে লটকাইয়া রাখা হইয়াছে। তন্নিম্নে সন্ন্যাসী বিবেকানন্দ লিখিত। সহস্র সহস্র বিভিন্ন সম্প্রদায়ের পথিক এই প্রতিকৃতিগুলির প্রতি ভক্তি ভরে সম্মান প্রদর্শন করিয়া চলিয়া যাইতেছে। শিকাগো মহামেলার অঙ্গীয় বিজ্ঞান সভার সভাপতি মিস্টার স্নেল লন্ডনের সুপ্রসিদ্ধ পাইওনিয়র পত্রিকায় উক্ত মহামেলা সম্পর্কে যে বিবরণ প্রদান করিয়াছিলেন, তাহার কিয়দংশের নিম্নোদ্ধৃত বঙ্গানুবাদ পড়িলেই পাঠকবর্গ বুঝিতে পারিবেন যে আচার্যদেব পাশ্চাত্য সমাজ ও ধর্মের উপর কি অসাধারণ প্রভাব বিস্তার করিয়াছেন।